তোমায় দেখলে মনে হয় হাজার বছর তোমার সাথে ছিল পরিচয় বন্ধু, ছিল পরিচয়।
তুমি যদি হইতা গলার মালা চিকন কালা, তুমি যদি হইতা গলার মালা, আদরে গলে পড়িয়া সহস্রে আয়না ধরিয়া, সাধ মিটাইতাম দেখিয়া নিরালা চিকন কালা। দেখছো কি জায়গায় নিয়ে আইছি? খালি বাতাস আর বাতাস। দেখছো সেই না জায়গাটা একবারে নিরিবিলি।
শাহিন, ও শাহিন, তুমি কোথায়? কিরে, শাহিন ওখানে মায়া নিয়ে কি করে?
এই, যান, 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 যান। নামো, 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 আমার ছোট বোন আইছে, নামো, নামো, নামো। আল্লাহ, দেখে ফ্রেমটা রে, বিনাশটা করছে রে। আহা, নামো। আচ্ছা, তুমি একটু থাও, আমি একটু হেরে সাথে দুটো কথা কই, হ্যাঁ?
যাও, তাড়াতাড়ি এসো।
আরে, শাহিন কই গেল? কোন শালা রে?
শালা না, শালা না, আমি তোমার শাহিন কালা, বুঝছো?
তা ঠিক আছে, তোমার লগে মায়াটা কেডা?
মায়াটা কেডা? মায়াটা আমার ছোট বোন।
ছোট বোন?
হ্যাঁ।
ছোট বোন তাহলে বাইকের সামনে বইয়া রইছে কে?
আল্লাহ, তুমি জানো না, ছোটবেলাতে সামনে বসে অভ্যস্ত, ও সামনে ছাড়া না, সামনে হেরলে চলার লাগে, বুঝছো?
এইটা আবার কেমন মায়া, সামনে ছাড়া বইতারে না? তুমি তো কখনো আমার সামনে বইয়া কোনোদিন ঘুরছো না।
আচ্ছা, তোমার লে ঘুরাম না, সমস্যা নাই, বুঝছো?
আমার লেগ ঘুরবো, জীবনে আমার লেগ ঘুরছিলা? মায়ের সামনে বয় রাখছে, আবার কও ছোট বোন, বোনরে কখনো গাড়ির সামনে বসায়?
আচ্ছা, সমস্যা নাই, তোমার লে আজকে সামনে ঘুরাম, বুঝছো? আমি হেরে একটু বুঝাই থুই, হ্যাঁ? তুমি একটু থাকো, আমি হেরে বুঝাই বাইতে পারাই, পরে দুজনে প্রেম করাম।
তাড়াতাড়ি বুঝাইবা না কিন্তু ধ্যান কইরা।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, তুমি থাকো, হ্যাঁ?
তাড়াতাড়ি যাও।
মেজাজটা কেমন লাগে, সেই কখন গেছে, এখনো আসে না। কেমন লাগে?
এই, শোনো।
এত দেরি হইলো কেন?
এই, আমার বোন তো বড় বোন, বুঝাই টুঝাই থুই আন লাগে তো, বুঝছো?
তাই বলে কি এতটা সময় লাগে বোন বুঝাইতে?
মানে হে যাইবো একটু ইয়াত কলেজ, হেরে নামাই দিতে যাইতাম কলেজে, বুঝছো? আর শুনো, তোমার কাছে 1000 টাকা হইব?
1000 টাকা? হ্যাঁ, হবে।
মানে হের পরীক্ষার ফিস দিব বলে, বুঝছো? এখন আমার কাছে তো টিয়া নাই। তোমার পরে দিয়ে দেব না, সমস্যা নাই।
এই যে নাও, 1000 টাকা।
আচ্ছা, তাহলে আমি হেরে বুঝাইয়া দিতে, হ্যাঁ?
আচ্ছা, তাড়াতাড়ি আসবে কিন্তু, আর লেট করবে না বেশি।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
আচ্ছা, যাও।
বইনের লগে কথা কইতে এতক্ষণ লাগে, কি করতাছে?
হুনো, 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 এ তো সুই পারো না, সুই পারলে এই যে তুমি যে সুই পারতেছো, তোমার লগে যে আমি প্রেম করি, এটা কি তোমার বোনে জান না? পরে তো বুঝ যাবো, বুঝছো?
ও, বুঝছি।
আর হুনো একটা কথা।
কি?
আমার বইনে না, এই যে একটু মার্কেট করবো, বুঝছো? অন টেহা চাইতেছে আমার কাছে, কিন্তু আমার কাছে আজকে টেহা নাই। তোমার কাছে 1000 টেহা হইবো, একটু দিতাম, পরে পরে তোমার দিলাম।
টাকা? হ্যাঁ, আজকে প্রাইভেটের লেগে দিছে, খারাপ খারাপ, আমি ওইটাই দিতেছি।
সমস্যা নাই, তোমার দিলাম পরে। দেও, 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 সমস্যা নাই। হুনো, তাইলে আমি আমার বোনটা একটু থই আই গা, তোমার তো সবসময় লেগে ঘুরি, তাহলে একটু থই আই গা বেড়ে।
আচ্ছা, আমি না দাঁড়াই, তুমি এখনই আইবা।
আচ্ছা, আচ্ছা।
যাও, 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 তাড়াতাড়ি যাও।
কতক্ষণ ধরে গেছে এখনো আসে না, ব্যাপারটা কি?
হ্যাঁ, অনেক কষ্ট করে বুঝাইছি বুঝছো। আর শুনো, তাহলে আজকে আমরা যাই গিয়া বুঝছো। আর তুমি যাইতে না এলা? হ্যাঁ, তোমার ধ্যান লাগবো?
আমি না না, তুমি আমার দিয়ে আসো, আমি একা যেতে পারবো না। হ্যাঁ
এইটা ধ্যান লাগে।
এ সাই, এনে দেখলাম তোর গার্লফ্রেন্ড কার রয়েছে।
কই?
ওই যে।
আরে গার্লফ্রেন্ড আমার, এটা বোন বোন। যা। আরে এটা আমার বোন।
হ্যাঁ রে বেটা, কি কস, এইটাই তো তোর গার্লফ্রেন্ড।
হ্যাঁ হ্যাঁ, কেডা কোনটা? না না না,
তাহলে আমি কে? হ্যাঁ আমি কে? ওইখানে যদি তোমার গার্লফ্রেন্ড থাকে আমি কে?
আরে গার্লফ্রেন্ড এটা আমার বোন।
হ্যাঁ ওই লোক কি মিথ্যা কথা বলতেছে?
কি হয়েছে এখানে?
হ্যাঁ
হ্যাঁ তুমি আবার কে?
এই যে তোর বয়ফ্রেন্ড।
কোথা থেকে আসলে তুমি?
আয় আয়, এই যে রূপা, তোর বয়ফ্রেন্ড।
তুমি তুমি না কইছো তাড়াতাড়ি আয় পড়বো, কতক্ষণ ধরে ওয়েট করতেছি,
মানে
ও এই যে আমার বোনটা বুঝাইলাম তো।
তুমি আসো না। চলো।
কে বোন? আমি তোমার বোন।
না না, তুমি বোন না তো।
আমি বোন হলে ওকে।
এ তুমি
আচ্ছা থাকো রূপা,
গার্লফ্রেন্ড,
এটা এটা তোমার গার্লফ্রেন্ড?
গার্লফ্রেন্ড?
হ্যাঁ আমি কে তাহলে?
তুমিও গার্লফ্রেন্ড।
মানে
আন্তাজি, তুই কি বলতেছিস এসব?
এই মারো কে রে?
আর দুটা দে রূপা, আর দুটা দে।
আমার ঠকাইবা, আমার ঠকাইবা তুমি, আমার ঠকাইতে চাইছো? তোমার সাথে ধোকা করছে।
হ্যাঁ।
রূপা, আমি ধরছি।
ওমারে ওরে বাসারে মারে।